গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। বন্ধু মহলে নিয়ে চলে এলাম পোস্তর আর একটা নতুন রেসিপি। তোমরা সবাই জানো যে আমরা পোস্ত খেতে কতটা পছন্দ করি, আর বাঙালি মানেই পোস্ত খায়। তাই ভাবলাম পোস্তর একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নাও আজকে আমি পোস্তর কোন নতুন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজ তোমাদের চিচিঙ্গা আলু পোস্তর একটা রেসিপি করে দেখাবো। এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। পটল পোস্ত যেমন লাগে, চিচিঙ্গার পোস্ত অনেকটা ওরকমই লাগবে, কিন্তু টেস্টটা একটু আলাদা, যেহেতু চিচিঙ্গার পটলের টেস্টটা একটু আলাদা থাকে। তো চিচিঙ্গাটা কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুও কেটে নিয়েছি পোস্তর মতো। এই যে চিচিঙ্গাটা এইরকম পিস করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এই রান্নাটা একটু পেঁয়াজ দিয়ে করব। কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল, তেল ভালো মতো গরম হচ্ছে। পোস্তটা একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর এমনিও কাঁচা লঙ্কা নিয়েছি। আগে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেইগুলো। আমার কেন জানি না পোস্তর বড়া কিংবা পেঁয়াজ পোস্ত এই দুটো জিনিস একদমই ভাল লাগে না। আমার একটু আলু পোস্ত, এরকম পটল পোস্ত, চিচিঙ্গা পোস্ত এইসব জিনিস ভাল লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন চিচিঙ্গা আলু সব আমি দিয়ে দিলাম। দিয়েছি স্বাদ পরিমাণ লবণ। চিচিঙ্গা আলুটা যাতে ভালো করে সেদ্ধ হয় আবার ভাজাও হয়, তার জন্য আমি এখন একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর। চিচিঙ্গাটা একদম রেডি হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গাও নরম হয়ে গেছে। এখন যে পোস্তটা বেটে রেখেছি, ওটা কাঁচা লঙ্কা দিয়ে, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। এই যে পোস্ত আমার রেডি।
সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিচিঙ্গা পোস্ত একদম রেডি। তো চলো চলে যাই প্লেটিংয়ে। তো আজ তোমাদের করে দেখালাম পোস্তর একটা নতুন রেসিপি, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে পোস্ত, যেটা খেতে বেশ ভালোই লাগে। আর আমার মামার বাড়ির দিকে বেশ এটা ভালোই খাওয়া হয়। তো কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই কমেন্টে জানিও। আশা করি সবার খুব ভালো লেগেছে। এইভাবেই বন্ধুর পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, good night, tata, bye bye.